ঈদে সিনেমার জাদু, ২৯ দিনে ৭৫ কোটি টাকার টিকিট বিক্রি। ঈদুল ফিতরের সময় সিনেমা প্রেমীদের জন্য ছিল এক বিশেষ উৎসব। ২৯ দিনের মধ্যে ৭৫ কোটি টাকার টিকিট বিক্রি হওয়া সত্যিই এক চমকপ্রদ ঘটনা। দর্শকদের আগ্রহ এতটাই বেশি ছিল যে টিকিট না পাওয়ার আক্ষেপে অনেকেই হতাশ হয়ে পড়েছিলেন। প্রেক্ষাগৃহ কর্তৃপক্ষ এই চাপ সামলাতে মধ্যরাতের প্রদর্শনীর ব্যবস্থা করতে বাধ্য হয়েছেন। এবারের ঈদে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে বরবাদ ছিল দর্শকদের কাছে সবচেয়ে জনপ্রিয়। সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স সব জায়গায় এই সিনেমার জন্য দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এরপর দাগি, জংলি এবং চক্কর ৩০২ সিনেমাগুলো দর্শকদের মন জয় করতে সক্ষম হয়েছে। মুক্তির এক মাস পূর্ণ হতে চললেও এই চারটি সিনেমার প্রতি দর্শকদের আগ্রহ এখনও তুঙ্গে। ২৯ দিনের হিসাব অনুযায়ী এই চারটি সিনেমার মোট টিকিট বিক্রি ৭৫ কোটি টাকার বেশি। সোমবার পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী শাকিব খান অভিনীত বরবাদ সিনেমার টিকিট বিক্রি হয়েছে ৬২ কোটি ৫৮ লাখ টাকার। আফরান নিশো অভিনীত দাগি সিনেমার টিকিট বিক্রি হয়েছে ৭ কোটি ৬০ লাখ টাকা। সিয়াম আহমেদ অভিনীত জংলি সিনেমার টিকিট বিক্রি ৪ কোটি ৫ লাখ টাকা আর মোশাররফ করিমের চক্কর ৩০২ সিনেমার টিকিট বিক্রি ১ কোটি ১০ লাখ টাকার বেশি। প্রযোজক ও পরিচালকদের মতে দর্শকদের চাহিদা এবং টিকিট বিক্রির পরিমাণ নিয়ে তারা বেশ সন্তুষ্ট। চক্কর ৩০২ ছবির পরিচালক শরাফ আহমেদ বলেন, আমরা মনে করি টিকিট বিক্রির পরিমাণ যথাযথ। আমাদের ছবিটি প্রথমবার বানিয়েছি, তাই অনেক কিছু বুঝতে পারিনি। তবে আমাদের ছবির কথা মানুষের মুখে মুখে ছড়িয়েছে। আমরা কম শো পেয়েছি, কিন্তু ব্যবসায় সন্তুষ্ট। আশা করি ওটিটি এবং বিদেশে মুক্তির পর আমাদের ছবিটি লাভজনক হবে। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া এই চারটি ছবি এখনও দেশের প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে। দেশের বাইরেও মুক্তি পেয়েছে তিনটি সিনেমা। তবে দেশের বাইরে কত টাকার টিকিট বিক্রি হয়েছে তা জানতে কিছুদিন সময় লাগবে। বরবাদ সিনেমাটি চতুর্থ সপ্তাহেও ৭২টি প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে। ২৭টি প্রেক্ষাগৃহে জংলি এবং ১২টি প্রেক্ষাগৃহে দাগি দেখানো হচ্ছে। বরবাদ ছবির প্রযোজক শাহরিন আক্তার বলেন, মুক্তির প্রথম দিন থেকেই দর্শকদের সাড়া আমাদের মুগ্ধ করেছে। হলমালিকেরা খুশি। তারা জানিয়েছেন, ৬২ কোটি ৫৭ লাখ টাকার বেশি টিকিট বিক্রি হয়েছে। এটা শুধু আমাদের জন্য নয়, পুরো সিনেমা ইন্ডাস্ট্রির জন্য ইতিবাচক খবর। আশা করছি টিকিট বিক্রির সংখ্যা আরও বাড়বে।
টিকিট বিক্রিতে বরবাদের পরেই রয়েছে দাগি। পরিচালক শিহাব শাহীন বলেন, আমাদের ছবির টিকিট বিক্রি সন্তোষজনক। দর্শকদের আগ্রহ দেখে মনে হচ্ছে ঈদুল আজহা পর্যন্ত ছবিটি চলবে। হলমালিকেরাও তেমনটাই জানিয়েছেন। আশা করছি টিকিট বিক্রি ১০ কোটি টাকা ছাড়িয়ে যাবে। জংলি সিনেমার প্রযোজক জাহিদ হাসান বলেন, আমরা আন্ডারবুক ছিলাম, কিন্তু ধীরে ধীরে আমাদের ছবির চাহিদা বেড়েছে। হলমালিকেরা প্রদর্শনী বাড়াতে বাধ্য হয়েছেন। আমাদের বিনিয়োগ অনুযায়ী টিকিট বিক্রি ভালো। আশা করছি ছবিটি দর্শকদের প্রত্যাশা ছাড়িয়ে যাবে। এভাবে ঈদের সিনেমাগুলো দর্শকদের মনে জায়গা করে নিয়েছে এবং সিনেমা ইন্ডাস্ট্রির জন্য নতুন আশা নিয়ে এসেছে।